তো আজকে লাইভ দেখাচ্ছি, এর জন্য এখানে মেলা বসেছে, তো দেখতে থাকো। দেখো কত সুন্দর সাজিয়েছে। তো এখানে ছোট করে মেলা বসে, তো তোমাদেরকে মেলাটা এবার দেখাবো।
লোকনাথ ভ্যারাইটি আসুন আমাদের দোকানে, ভালো ভালো কম দামে জিনিসগুলো পাচ্ছেন হরেক মাল মাত্র কুড়ি টাকা। আসুন এই সুবর্ণ সুযোগ ছাড়বেন না। প্রতিবারের মতো এবারও এসেছি আপনাদের এখানে বিপুল সম্ভার নিয়ে। খুবই কম দামে জিনিসগুলো পাচ্ছেন আমাদের দোকানে লোকনাথ ভ্যারাইটিতে। আসুন, না এলে বুঝতে পারবেন যা কিছু নেবেন একই দাম, হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
আগের যে মেলাটা দেখেছিলেন সেটা ছিল দুর্গাপুর টিএন স্কুল গণেশ পুজো মেলা। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে মেলা।
আমাদের
দেখা যাক আমার মা এসছে আজকে আমার সাথে, কি কিনে দেয় দেখা যাক আজকে।
জয়গুরু ভ্যারাইটি।
আসুন আমাদের জয়গুরু ভ্যারাইটিসের দোকানে আর নিয়ে যান নানা রকমের সামগ্রী হরেক মাল মাত্র ছ টাকা, ছ টাকা, ছ টাকা।
হ্যাঁ দেখো, চলে এসো দুর্গাপুর এজনে, এখানে সুন্দর বেশ মেলা বসেছে।
জয়গুরু ভ্যারাইটিসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
কারা কারা দুর্গাপুর এজনে থাকো তারা জানিও। আজ দুর্গাপুর এজনে বিশ্বকর্মা পুজো উপলক্ষে মেলা।
জয়গুরু ভ্যারাইটিসে আপনার সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি যা দরকার এখানে নিজে চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান। যা নেবেন প্রতিটি জিনিস হরেক মাল মাত্র ছ টাকা, ছ টাকা, ছ টাকা।
কি ভাবছেন বৌদি, চিন্তা করছেন তো? চিন্তা করলে সময় নষ্ট হয়, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন।
দেখতে পাচ্ছ আজকে আছি হচ্ছে এজনে, এজন বিশ্বকর্মা পুজো উপলক্ষে চলছে হচ্ছে মেলা এখানে স্টিল প্ল্যান্টে।
তো যারা যারা দুর্গাপুরে থাকো তারা তারা চলে আসতে পারো। সবে মেলা শুরু হয়েছে, এখনো সব দোকান হাট বসেনি, তো সবে শুরু হয়েছে। দেখতে পাচ্ছ একটা আচারের দোকান, ভ্যারাইটিস টাইপের আচার আছে। এবার বিশ্বকর্মা উপলক্ষে, বিশ্বকর্মা পুজো উপলক্ষে মেলা দেখতে পাচ্ছ দুর্গাপুর স্টিল প্ল্যান্ট এজনে বেশ সুন্দর একটা মেলা বসেছে।
প্রচুর পাঁশকুড়ার চপ। পাঁশকুড়া চপের মধ্যে আপনি পাচ্ছেন মোচা চপ, পনির চপ, পাচ্ছেন কাশ্মীরি চপ, পাচ্ছেন মিক্স ভেজ এবং আরো পাচ্ছেন বিভিন্ন ধরনের নানা সুস্বাদু চপ। ও দিদি ভাই, কোথায় যাচ্ছে? ও দাদা ভাই, আসুনই না একবার আমাদের দোকানের পাঁশকুড়া চপ খেয়ে দেখুনই না। আমরা এসেছি সীমিত কয়েকদিনের জন্য, তাই বলছি দেরি না করে এখনই চলে আসুন আমাদের পাঁশকুড়ার চপ স্টলকে লক্ষ্য করে। ভালো খান, সুস্থ থাকুন। মুচুর মুচুর পাঁশকুড়া চপ,
দেখতে পাচ্ছ ফুল, বাবুই পাখির বাসা।
মুচুর মুচুর পাঁশকুড়া চপ।
দেখো কত সুন্দর খেলনার দোকান, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত সুন্দর পুতুল,
পাঁশকুড়ার চপ বাইশ রকমের মশলা দিয়ে তৈরি।
দেখো কত সুন্দর হরেক রকমের পুতুল এসছে মেলাতে।
স্টল অর্থাৎ পাঁশকুড়া চপের স্টল
এবার এবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে বেশ বড়সড়ই মেলা হয়, এবারও হয়েছে। এবারও মেলার পরিধি বেশ বেড়েছে, আর এবারও বেশ প্রচুর দোকানপাট হয়েছে, রাস্তার দুধারেই দোকান।
চলে আসুন তাড়াতাড়ি,
আর অপোজিট সাইডে হচ্ছে নেতাজি ভবন, যেটা দেখতে পারো আমাদের এখানে অপোজিট সাইড হচ্ছে মেলা যেখানে বসছে সেটা হচ্ছে নেতাজি ভবনের সামনে, নেতাজি ভবন বাস্কেট গ্রাউন্ড, তার সামনেই দুর্গাপুরে মেলা বসেছে।
কাশ্মীরি চপ,
এছাড়াও পাচ্ছেন
হ্যাঁ, মা দেখাচ্ছে, দেখো কত সুন্দর টেডিগুলো,
নানা সুস্বাদু চপ,
পাঁশকুড়া চপ
হ্যাঁ খুব সুন্দর, দেখতে পারো,
টাটকা ভাজা
কিন্তু ভারী মজা।
বেশ সুন্দর, নিতে পারো,
পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ,
নিতে পারো,
পাঁশকুড়া চপ টাটকা ভাজা,
এটা দেড়শো টাকা, এটা দেড়শো টাকা, নিতে পারো।
ভারী মজা।
তোমরা এখানে আসলে নিতে পারো। আমার বাড়িতে প্রচুর প্রচুর টেডি, কিন্তু আমার এগুলো কাচার খুব অসুবিধা।
দর্শক মণ্ডলীকে
তো প্রচুর খেলনা আছে, দেখতে পারবে, শুধু খেলনা সামগ্রী, প্রচুর খেলনা সামগ্রী, প্রচুর
জানাই নমস্কার ও অভিনন্দন।
প্রচুর খেলনা সামগ্রী,
পাঁশকুড়ার চপ স্টলকে লক্ষ্য করে আগামী বাড়ির ছোট বড় বন্ধু বান্ধব সকলের জন্য
প্রচুর খেলনা সামগ্রী।
মেলা শেষ হয়ে যাবে
রাস্তার দুধারে মেলা বসেছে, দেখতে পাচ্ছ। Durgapur AZone Steel plant মেলা biswakarma pujo উপলক্ষে। কারা কারা এজনে থাকো তারা অবশ্যই জানিও, কারা কারা এই মেলা সম্বন্ধে জানো বা কারা কারা মেলা ঘুরে গেছো। মেলা শুরু হয়েছে, এখনো সব দোকানপাট খোলেনি। নানা রকম সাংসারিক সামগ্রী দেখতে পারো।
আমাদের স্টলে ধামাকা চলছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় অনেক টুকিটাকি চলে আসুন আমাদের স্টল। আমাদের স্টলে আজ আপনাদের দিচ্ছি সেল অফার, ধামাকা সেল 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 ধামাকা অফার,
ব্যাগ দেখতে পাচ্ছ, একশো টাকার ব্যাগ।
সেল ধামাকা অফারে আপনারা পাবেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় প্লাস্টিকের কত ভ্যারাইটি আইটেম, স্টিলের কত ভ্যারাইটি জিনিস, ফাইবারের দারুণ দারুণ আইটেম সবই পাবেন সামান্য দামে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায়। সংসারে প্রয়োজন পড়ে অনেক জিনিস, একদম রান্নাঘর থেকে শুরু করে ঠাকুর ঘর, বিভিন্ন ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়ে বিভিন্ন ধরনের সংসারের ব্যবহার্য নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিস।
প্লাস্টিক, স্টিল, ফাইবারের সমস্ত শুধু ছোট বাচ্চাদের খেলনাও আপনারা পেয়ে যাবেন।
কেনাকাটা তো করতেই হয় আপনাকে, গিয়ে কেনাকাটা করেন আপনার সংসারের নিত্য প্রয়োজন। আমরা বলি কি, মেলা প্রাঙ্গণে ঘুরছেন, এটা ওটা চিন্তা করছেন, একটি বার চলে আসুন ঘুরতে ঘুরতে। আমলে রয়েছে সংসারের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য, তা প্লাস্টিকের হবে, স্টিলের পাবেন এবং যেটা পছন্দ আপনার, যেটা দরকার বলুন, হাতে তুলে দেবো। তবে ঘাটাঘাটি করবেন না, দাম একদম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা। দোকানে বাজারে হাটে কিনতে গেলে আপনারা পাবেন না এই স্টিলের, ফাইবারের এবং তাই তো আমাদের স্টলে এই মুহূর্তে লেগেছে সেল সেল ধামাকা সেল ধামাকা।
মেলা প্রাঙ্গণে আমরা দিচ্ছি আপনাদেরকে সেল অফার, কম দামে ভালো ভালো কোয়ালিটি জিনিসগুলো, সংসারের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য টুকিটাকি জিনিস, প্লাস্টিকের আইটেমগুলো পাবেন, পাবেন আইটেম, পাবেন ফাইবারের আইটেম, সমস্ত কিছু আমাদের স্টলে রয়েছে। শুধু একটিবার কষ্ট করে আমাদের স্টলে আসুন আর সংগ্রহ করুন, হাতে নিয়ে দেখুন, পরখ করে দেখুন স্টিলের সামগ্রীগুলো, ফাইবারের সামগ্রীগুলো এবং প্লাস্টিকের আইটেমগুলো। যা নেবেন দাম কিন্তু পড়বে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, অফার, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পনেরো টাকা। আংটি, টিকলি, দাঁতের বিস্কুট নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা। Laser clip, checking clip, China clip, golden collar, golden চুড়ি, বিভিন্ন ধরনের পুঁতির মালা নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা। অবৌদি ও দিদি ভাই, কি চিন্তা করছেন? আসুন আমাদের দোকানে। নানা রকম তিরিশ টাকা ও চল্লিশ টাকা। একটা কথা মনে রাখবেন,
দেখতে পাচ্ছ এখানে মেলার পরিধিটা বেশ বাড়িয়েছে, এবার এক্সট্রা এদিকটাও করেছে, এই মাঠেও মেলা বসেছে।
সেখানেই রাখবেন। মূল্য ফেরত দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন। হরেক মাল তিরিশ টাকা চল্লিশ টাকা। পছন্দ করুন, চল্লিশ টাকায় সংগ্রহ করুন। সুন্দর সুন্দর সাদা ইমিটেশন সামগ্রী। আরো পাবেন কানের দুল তিরিশ টাকা চল্লিশ টাকা। কানের দাম চায়না তিরিশ টাকা।
দেখতে পাচ্ছ মেলার পরিধি অনেকটাই বেড়েছে। তো আগে এই দিকটা ছিল না, আহ অনেক দোকানপাট এখন আজকে বসেছে।
দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল প্রতিটি জিনিস পনেরো টাকা এবং কুড়ি টাকা, পনেরো টাকা এবং কুড়ি টাকা।
দুর্গাপুর স্টিল প্ল্যান্ট
আসুন আমাদের দোকানে আরো ন্যায্য দামে জিনিস পাচ্ছেন, নিয়ে যান আমাদের দোকান থেকে আরো বিশেষ দামে জিনিস।
biswakarma পুজো উপলক্ষে স্টিল প্ল্যান্টের সামনে মেলা বসেছে। তো যারা দুর্গাপুর থেকে দেখছো তারা চলে এসো।
আরো পাবেন কাপড় কাচা ব্রাশ নিন পনেরো টাকা এবং কুড়ি টাকা, মঙ্গলসূত্র হার নিন কুড়ি টাকায়, নেল পালিশ নিন মাত্র পনেরো টাকায়, পনেরো টাকায়, লিপ গ্লস নিন পনেরো টাকায়, লিপ লাইনার নিন পনেরো টাকায়, পাউডার নেবেন
যারা যারা দুর্গাপুর এর জন্য থাকো তারা অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা দেখছো তারা অবশ্যই দুর্গাপুরে এসো। দুর্গাপুর AZone স্টিল প্ল্যান্টের সামনে এক বিশাল বিশ্বকর্মা উপলক্ষে, বিশ্বকর্মা পুজো উপলক্ষে মেলা বসেছে। তো মেলার পুরো প্রান্তটা তোমার দেখিয়ে দিয়েছি, এটা মেলার শেষ প্রান্ত। মেলার শেষ প্রান্তে এই দোলনাই এসেছে। হ্যাঁ চৈতালি আন্টি, আমি গেছি, এখন এসেছি, তুমিও চলে এসো। আহ এজোনে বাস্কেটবল গ্রাউন্ডের সামনে, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট এজোনের সামনে। এটা হচ্ছে দুর্গাপুর AZone Steel plant এর সামনে বিশ্বকর্মা পুজো উপলক্ষে বসেছে। বাস্কেটবল গ্রাউন্ড যেটা আছে তারই পিছনে বসেছে। চলে এসো Durgapur AZone steel plant, steel প্ল্যান্টে বাস্কেটবল গ্রাউন্ড, ঠিক চিত্রালয়েরই পিছনে বাস্কেটবল গ্রাউন্ড পড়ে। চিত্রালয় ময়দানের পিছনে বাস্কেটবল গ্রাউন্ড, সেখানে এক বিশাল মেলা বসেছে। তো তোমাদেরকে আমি মেলাটা পুরো দেখালাম। এটা মেলা শেষ প্রান্ত, এটা মেলার শেষ দিকটা। তো এই হচ্ছে মেলার শেষ প্রান্ত, মেলার শেষ দিক। তো তো মেলা এটা হচ্ছে শেষ দিক, এখানে আমি লাইভটা এন্ড করছি, ঠিক আছে? তো এসো, সবাই খুব এনজয় হবে। তো এখানে লাইভ এন্ড করছি, আবার পরে দেখা হবে। তো ততদিন সবাই টাটা, ভালো থেকো। হ্যাঁ।